Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি বাঁধাকপির এক দুর্দান্ত রেসিপি, অর্থাৎ বাঁধাকপির ভর্তা। শীতকাল মানেই গরম ভাতের সাথে যে কোনো তো এক রকমের ভর্তা লাগবেই, তাই আজকে আমি আপনাদের জন্য বাঁধাকপি ভর্তার রেসিপি এনেছি। দেখে নেওয়া যাক আজকের এই সহজ আর সরল রেসিপি। সর্বপ্রথম এখানে আমি বাঁধাকপিগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, যেরকম রান্না করে। বাঁধাকপিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করতে দেব। কড়াইতে বাঁধাকপিটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে দেওয়া হয়ে গেলে বাঁধাকপিটাকে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে বাঁধাকপির মধ্যে যত সব জল আছে সব যাতে বেরিয়ে যায়। নুনটা দিয়ে দেওয়ার পর এবার আমরা নাড়াচাড়া করে বাঁধাকপিটা সিদ্ধ হওয়ার ওয়েট করব। নুন দেওয়ার পর কোনো রকম কিন্তু জল দেব না, কারণ বাঁধাকপির মধ্যে যে জলগুলো আছে সেই জলগুলোই নুন দেওয়ার পর বেরিয়ে আসবে এবং সেই জলগুলোর মধ্যেই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল লাগছে না। তাই এখানে আমার 4 থেকে 5 মিনিট লেগেছে বাঁধাকপিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়া অবধি। দেখুন বাঁধাকপিটা এতটা সুন্দর কালার চলে এসেছে এবং খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সব জলগুলোও কিন্তু শুষে নিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে বাঁধাকপিগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত বাঁধাকপিগুলো আমি তুলে নিয়েছি এখানে একটা পাত্রের মধ্যে। এবার আমি সেম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, লঙ্কা এবং রসুনগুলোকে ভেজে নেওয়ার জন্য 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে নিয়ে এবং 3-4টে রসুনের কোয়া দিয়ে ভেজে নেব। সুন্দরভাবে লঙ্কা এবং রসুনের মধ্যে লালচে কালার চলে আসলে এখানে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। রসুনটা বেশি আমি পুড়িয়ে ভাজবো না এবং লঙ্কাটাও একটু কড়মড়ে হয়ে আসলেই তুলে নিচ্ছি। রসুন এবং লঙ্কাটা তুলে নেওয়া হয়ে গেছে এবং এই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে নেওয়া টমেটো। টমেটোগুলোকে আমি এভাবে গোল করে কেটেছি, আপনারা চাইলে ছোট ছোট করে কুচিয়ে নিয়েও ভেজে নিতে পারেন। এভাবে করলে বেশি সুবিধা হয়, তার জন্য ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
ভালোভাবে টমেটোটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। টমেটো ভাজতে বেশি সময় লাগে না, অল্প একটু সময় লাগে, প্রায় 3 থেকে 4 মিনিট। সমস্ত জিনিস ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মেন ভর্তাটা বানিয়ে ফেলি। চলুন, ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেজে রাখা, এবং শুকনো লঙ্কার মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার পর তেল দিয়ে ভালোভাবে লঙ্কাটাকে একটু মসৃণ করে নেব, যাতে কালারটা বেরিয়ে আসে তেলের মধ্যে। কালারটা বেরিয়ে আসার পর রসুনের কোয়া ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে রসুনের কোয়াটাকে ভেঙে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো ভালোভাবে তেলের মধ্যে মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাকে এবার আমি ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে নুনগুলো তেলগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোর র্যাশ যখন বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। টমেটোগুলোকেও হাত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। সমস্ত জিনিস এখন রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে ভর্তা আমাদের রেডি হয়ে যাবে। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতা দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল তাই আমি এখানে ধনে পাতাও অ্যাড করছি। এভাবে করে মাখিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের বাঁধাকপি ভর্তা রেসিপি। আশা করি আপনাদের এই সহজ আর সরল রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আমি আপনাদের সমস্ত ভিডিওটা ফুল দেখার জন্য ধন্যবাদ জানাই।